হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো কালো জিরে দিয়ে শোল মাছের পাতলা ঝোল, আর রান্না করে দেখাবো পটল ভাজি খুব কম তেল দিয়ে কিভাবে দারুণ মজার পটল ভাজি করা হয় সেইটাই আমি তোমাদেরকে দেখাবো। দেখো, নিয়েছি আমি বেশ কিছুটা পটল, আর পটলটাকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম অন্ততপক্ষে 10 মিনিট। কড়াইতে দিয়েছি দেখো খুবই অল্প পরিমাণে একটু সরিষার তেল। এখন আমি পটলগুলো দিয়ে কিন্তু ভেজে নেব। আর বন্ধুরা, তোমরা পটলগুলো দিয়ে ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটাকে একটু মিডিয়াম টু লোতে রেখে পটলটা কিন্তু ভাজবে। হাই হিটে কিন্তু কখনো পটল ভাজা যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু পটলটা পুড়ে যাবে। এখন আমি একটা ঢাকনাতে ঢেকে 3 থেকে 4 মিনিট এভাবে ঢেকে রান্না করে নিব। 3 থেকে 4 মিনিট পর বন্ধুরা দেখো আমার পটলটা আমি এখন এক পিঠ কিন্তু হয়ে গেছে, আমি এখন উল্টে দিব। আমার এই রান্নার রেসিপি যদি বন্ধুরা তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো, কথা বলতে বলতে বন্ধুরা পটলগুলো কিন্তু আমার প্রায় ভাজাই হয়ে গেছে, দেখতেই পারছো। আর তেল কিন্তু আমার ওইভাবেই রয়ে গেছে বন্ধুরা। দেখো, আমি এখন এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। আর বন্ধুরা, পেঁয়াজ কুচিটা অবশ্যই দিবে, তাহলে দেখবে যে পটল ভাজিটা খেতে হয় অন্য রকমের মজা। একদিন এইভাবে করে খেয়ে দেখো, একদিন করে খেলে বন্ধুরা আমি তোমাদের কথা দিচ্ছি তোমরা বারবার এইভাবে করেই খাবে। আর এই পটল ভাজি খেতে হয় দারুণ মজার। তোমরা যদি কেউ বন্ধুরা পেঁয়াজ না খেতে চাও তাহলে কিন্তু পটলটা এই পর্যায়ে তোমরা নামিয়ে নিতে পারবে। আর আমি এখন পেঁয়াজটা দিয়ে কিন্তু পটলটাকে একটু বেশ ভালো করে ভেজে নিব। আর বন্ধুরা দেখো, পটল ভাজি কিন্তু আমার রেডি হয়ে গেছে প্রায়। এখন আমি দিয়ে দিব 3টা কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কা দিয়ে আমি অল্প একটু ভেজে কিন্তু নামিয়ে নিব এই পটলগুলো। আর পটলগুলো দেখো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে।
আর তোমরা কে কে এইভাবে পটল ভাজি করে খাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি না করে খেয়ে থাকো বন্ধুরা, তাহলে একবার হলেও এই রেসিপিটা তোমরা বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। আমার পটল ভাজি কিন্তু হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে বন্ধুরা নামিয়ে নেব। আমি কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব লবণ, হলুদ, তেল দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো। আর মাছগুলো কিন্তু আমি একটু ভালো করে ভেজে নেব। আর শোল মাছের তরকারি বন্ধুরা খুবই অল্প সময়ে কিন্তু কালো জিরে দিয়ে খালি মাছের তরকারি হয়ে যায়, আর খেতেও হয় বন্ধুরা দুর্দান্ত মজার। আমার মাছ কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন মাছটাকে উল্টে দেব। আর এইভাবে উল্টে পাল্টে মাছটাকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। আমার মাছটা ভাজা রেডি হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে মাছগুলোকে নামিয়ে নেব। আমি এখন মাছ ভাজি তেলের মধ্যে দিয়ে দিব ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি। এখন আমি দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু জিরে, আর দিয়ে দিব আমি কালো জিরে। আমার ফোড়নটা রেডি হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এর মধ্যে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা অবশ্যই বন্ধুরা তেলের মধ্যে দিবে। এখন আমি দিয়ে দিব গুলিয়ে রাখা মশলাগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ আদা বাটা আমি জল দিয়ে কিন্তু গুলিয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিয়েছি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে লবণ। আর সমস্ত উপকরণ দিয়ে বন্ধুরা আমি কিন্তু মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত আমার মশলা থেকে তেল উঠে না আসে ততক্ষণ পর্যন্ত। মশলা দেখো কষাতে কষাতে কিন্তু আমার মশলা থেকে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আমি মাছগুলো দিয়ে কিন্তু আবারও একটু বেশ ভালো করে মাছটাকে কষিয়ে নিব।
আর এইভাবে একবার হলেও তোমরা তরকারি রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, এই তরকারির স্বাদই হয় অন্যরকম। আর একবার খেলে বারবার তোমাদের বাসায় থেকে বাকি অন্য যাদেরকে কেউ রান্না করে যদি খাও তাহলে রিকোয়েস্ট করবে বারবার এইভাবে তরকারি বানানোর জন্য। আর খুবই অল্প সময়ে কিন্তু রান্নাও হয়ে যায়, আর গরম গরম ভাতের সাথে খেতে হয় দারুণ মজার। আমি মাছটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে জল। আর জলটা দিয়ে বন্ধুরা আমি তরকারিটা রান্না করে নিব অন্ততপক্ষে 5 থেকে 6 মিনিট। আর একটা দিয়েছি আমি শিং মাছ। আমি ফিরছি 6 থেকে 7 মিনিট পর। দেখো আমার তরকারিতে কিন্তু বলক চলে এসেছে আর একদম মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া আর অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়া। সব কিছু দিয়ে কিন্তু আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি দেখে নিব যে তরকারিতে লবণ ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার তরকারিতে লবণ একদম ঠিক আছে। আমি এখন এই পর্যায়ে চুলাই থেকে তরকারিটাকে নামিয়ে নিব। আর বন্ধুরা দেখো তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, গরম গরম ভাত দিয়ে খেতে হয় দারুণ মজার। তোমরা অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। দেখো আমি তোমাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি মাছের তরকারি, কালো জিরে দিয়ে শোল মাছের তরকারি আর পটল ভাজি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।